সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, রয়েছি সরাসরি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, জানিয়ে দেবো আজকের বাজার দর বাড়তির দিকে রয়েছে নাকি কমতির দিকে রয়েছে, সরাসরি এই ভিডিওতে জানিয়ে দেবো। এবং কি প্রিয় দর্শক, রসুনের চরম দশ হলেও আলুতে নতুন চমক, 2 থেকে 3 টাকা আলুতে বাড়তির দিকে দেখতে পেয়েছি আজকের বাজারে। প্রিয় দর্শক, রসুনের বাড়তির দিকে দেখলেও আজকের বাজারে কমতির দিকে দেখা গেল। এবং কি প্রিয় দর্শক, এদিকে রয়েছে সাইদুল মার্কা পেঁয়াজগুলো, যা আজকের বাজারে 92 টাকা থেকে 96-97 টাকার ভিতরে সম্পূর্ণ মানবেদে বেচা বিক্রি চলছে এই রাশিদুল মার্কা পেঁয়াজগুলো। এবং কি প্রিয় দর্শক, গত 2 থেকে 3 দিন আগেও বাড়তির দিকে দেখা গেল এই রাশিদুল মার্কা পেঁয়াজ 102 টাকা থেকে 105 টাকার ভিতরে বেচা বিক্রি ছিল এই রাশিদুল মার্কা পেঁয়াজ। এবং কি হঠাৎ করে আবারও বাজার কমতির দিকে দেখা গেল। এবং কি প্রিয় দর্শক, এদিকে রয়েছে ফরিদপুরের মাঝারি সাইজের পেঁয়াজগুলো, যা গত বাজারে বিক্রি ছিল 97 টাকা থেকে 98 টাকার ভিতরে, যা এখন বর্তমান বাজারে 90 টাকা থেকে 94 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি এগুলো হচ্ছে রাজবাড়ির পেঁয়াজ মাঝারি সাইজের এগুলো, যা আজকের বাজারে এগুলোর বেচা বিক্রি চলছে 92 টাকা থেকে 95 টাকার ভিতরে। এগুলো গত বাজারে কিন্তু ভালো দামে বেচা বিক্রি ছিল। প্রিয় দর্শক, হঠাৎ করে বাজার কমতির দিকে দেখা গেল এগুলোরও। প্রিয় দর্শক, পেঁয়াজের দাম হঠাৎ চরম ধস লেগে গেল। অপরদিকে রসুনের বিন্দুও কিন্তু চরম ধসে পরিণত হচ্ছে। রসুনে কিছুদিন আগে 5 টাকা থেকে 7 টাকা 8 টাকা বাড়তির দিকে দেখতে পেলেও হঠাৎ করে আবার রসুনের বাজার কমতির দিকে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই রসুনগুলো আজকের বাজারে 50 টাকা থেকে 55 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি অপরদিকে আলুতে নতুন চমক দেখা গেছে। প্রিয় দর্শক, আলুতে 2 থেকে 3 টাকা বাড়তির দিকে দেখতে পেয়েছি আজকেও। আলু আজকে সর্বনিম্ন 14 টাকা এবং সর্বোচ্চ 19 টাকা 20 টাকা ধরে সম্পূর্ণ মানবেদে বেচা।